আমি বিতারিত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু ই শপথ রাত্রির যখন সে আচ্ছন্ন করে

অতএব যে দান করে এবং ক্ষুদাভীরু হয় এবং উত্তম বিষয়কে সত্য মনে করে আমি তাকে সুখের বিষয়ের জন্যে সহজ পথ দান করব

যখন সে অধপতিত হবে তখন তার সম্পদ তার কোনোই কাজে আসবে না আমার দায়িত্ব পথ প্রদর্শন করা আর আমি মালিক ইহকালের ও পরকালের অতএব আমি তোমাদেরকে প্রজ্বলিত অগ্নি সম্পর্কে সতর্ক করে দিয়েছি লাল্লা এতে নিতান্ত হতভাগ্য ব্যক্তি প্রবেশ করবে যে মিথ্যারোপ করে ও মুখ ফিরিয়ে নেয় এ থেকে দূরে রাখা হবে ক্ষুদা ভীরু ব্যক্তিকে যে আত্মশুদ্ধির জন্যে তার ধন সম্পদ দান করে এবং তার উপর কারো কোনো প্রতিদান যোগ্য অনুগ্রহ থাকে না তার মহান পালন কর্তার সন্তুষ্টি অন্বেষণ ব্যতীত সে সত্তরই সন্তুষ্টি লাভ করবে